এই দেখুন একটা সিঙ্গাড়ার বড়া আমার জন্য পিউ রেখেছে, পিউ একটা খাচ্ছে। পিউ সিঙ্গাড়া খেতে ভালোবাসে, তো পিউ নিয়ে নিয়েছে। বন্ধুরা চায় নাস্তা হয়ে গেছে, পিউ এখন বসে বসে মোবাইল দেখছে। আর বাইরে কিন্তু বেশ একদম রোদ, প্রচুর রোদ। সবসময় গাড়ির আওয়াজ আসছে বলে ভিডিওতে সেইভাবে কথা বলতে পারছি না। তো এখনো আমাদের তিনটে স্টেশন আছে, এখনো তিনটে স্টেশন আছে। তো যাই হোক, এখনই নাস্তা সব কিছু হয়ে গেছে। আর বাইরে দেখুন কতটা সুন্দর লাগছে বাইরে দেখুন। দেখুন ঝালমুড়ি খাচ্ছি, বাইরে কিন্তু রোদ, প্রচুর রোদ। পিউকে দেখুন, পিউকে এখন ড্রেস চেঞ্জ করবো খড়গপুরে নামার আগে। তো ঝালমুড়ি আমার পছন্দ, ঝালমুড়ি বুঝতেই পারছেন। আর বাইরে কিন্তু প্রচুর রোদ, অনেক আওয়াজ আসছে, মনে হচ্ছে গাড়ি লেট হয়ে গেছে, দু ঘন্টার চেয়ে বেশি গাড়ি লেট হয়ে গেছে। চলুন ঝালমুড়ি খেয়ে নিই, তারপরে দেখা। দেখুন এইমাত্র নেমেছি, ট্রেন তো লেট ছিল। এইটা খড়গপুর জংশন, দেখতে পাচ্ছেন খড়গপুর জংশন। আমরা এই পাশে চলে এসেছি, গাড়ি আসবে এখন। তো বন্ধুরা এইমাত্র নামলাম, গাড়ি লেট ছিল। আর পিউকে দেখুন, এই যে সামান, গাড়ি আনতে গেছেন, গাড়ি নিয়ে আসুন, গাড়ি লেট, তারপরে যা মাথা যন্ত্রণা আছে কি বলবো। তো যাই হোক, বেশি লেট না, দু ঘন্টা মতন লেট, দু ঘন্টা না, সাড়ে দশটার টাইম ছিল, এখন পুরো একটার সময় নামিয়েছে। আর পিওর মুখটা একদম শুকিয়ে গেছে দেখতে যান। চলুন এখন গাড়ি এসে যাবে, তারপরে গিয়ে দেখাচ্ছি। দেখুন পিউ কি করছে।
শুয়ে আছে মোবাইল নিয়ে। বৃষ্টি হচ্ছে বাইরে, হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা মিষ্টি আনতে এসেছি। এখানে অনেকগুলো মিষ্টি মেলে দেখো।
দেখুন লাইট নেই, সন্ধ্যাবেলা বৃষ্টির জন্য কি অবস্থা। এই দেখুন সেই টাইমের লাইট জ্বলছে আর সবাই চারিদিকে বসে আছে, আমি দেখাচ্ছি। দেখুন একদম লাইট নেই, কেমন অন্ধকার দেখতে পাচ্ছেন? সব বসে আছে এইদিকে সব, এই দেখুন অন্ধকার, আর এখানে আমাদের আলো জ্বলছে দেখুন। তো বন্ধুরা চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসেই একটা দুঃখের কথা, একজন মারা গেছেন, মানে আমার মামার বাড়ি দাদু হন, উনি মারা গেছেন। এসেই গিয়েছিলাম দেখা করতে। তো এই মাত্র স্নান হরি করে খাওয়া দাওয়া করলাম। আর পিউ এখানে বসে আছে দেখুন, ও দিদির সাথে কথা বলা হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়ার সময় লাইট চলে গেল, আর এখানে কিন্তু বৃষ্টি, প্রচণ্ডভাবে বৃষ্টি হয়ে গেছে। ওই জন্য ইলেকট্রিক তো বুঝতেই পারছেন, দেশের দিকে মানে একটু বৃষ্টি হাওয়া বাতাস মানেই লাইটের প্রবলেম। তো এই মাত্র ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, আর আমার আসতে দেরি হয়েছে বলে দিদি এসেছে। তো দিদি তার মেয়েরা মা কেউ খাননি। আর এই যে দাদুটা মারা গেছেন, ওখানে আমার বাবা গেছেন। তো যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন একটু রেস্ট করব, তারপরে আপনাদের সাথে কথা আছে। আর পিউকে এখানে দেখুন ঝুলাতে ঝুলছে এখন বসে বসে। পিউ এসো এখানে, আর আসতে চাইছে না। যাই হোক সঙ্গে থাকুন, একদম একটু রেস্ট করে তারপরে আসছি। এই দেখুন আমাদের রান্না পুজো হচ্ছে, এখানে কুমড়ো, আজকে অনেক রকমের রান্না হবে। তো কুমড়ো দেখুন পুরো কাঁচা একদম বাড়িতে হয়েছে, দেখেছেন? বাড়িতে কিন্তু কাঁচা কুমড়ো একদম। তো এখন রান্না বান্না হবে, সেখানে মা উনুনে এই যে দিদি সবজি কাটছে, আর আমি বসে বসে আরাম করছি। মা এখন ভাত রান্না করছে, চলুন দেখিয়ে দিচ্ছি একবার উনুনে ভাত হচ্ছে। দেখুন আজকে পুজো হয়েছে, এই দেখুন ষষ্ঠী পুজো, আরসা পিঠা, এখানে আছে একটা কি পিঠা, তালের পকুড়ি। তো আজকে আমাদের এইসব খাওয়া হচ্ছে, পুজো হচ্ছে, আরও অনেকে রয়েছে, কে খাবে, এত বানানো হয়েছে পুজোর আজকে প্রসাদ, চিড়ে মুড়কি, ফল প্রসাদ, অনেক কিছু আজকে। চলুন এই দেখুন এইসব বানানো হয়েছে, এটা তো দিতেই হবে, এই পিঠেটা তো বানিয়ে দিতে হয়। তো আজকে দিদির মেয়ের একটা মানসিক ছিল, ওর জন্য এইসব করে দিতে হয়েছে ঠাকুরের কাছে। তো যাই হোক এইসব খাওয়া হচ্ছে। রাতে কিন্তু রান্না পুজো আছে আমাদের, অনেক রকমের রান্না হবে, সেই রান্না পুজো আছে। তো আজকে একজন মারা গেছে, এসেই দেখলাম আমার একজন মামা দাদু মারা গেছেন, আমি এসেই তুরন্ত কিন্তু গিয়েছিলাম দেখা করতে। দেখুন আমাদের উনুনে ভাত রান্না করা আছে মাটির হাঁড়িতে, দেখছেন? আজকে অনেক রকমের রান্না আছে। এই যে মা রান্না করছেন, এই দেখো মা এদিকে।
তো মা উনুনে রান্না করছেন, দিদি সবজি কাটছে, আর বসে বসে আমি আড্ডা মারছি। আজকে আমাদের রান্না পুজো আছে, অনেক রকমের রান্না হবে। সব রান্নাটা দেখাবো না, যেহেতু ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখালাম উনুনে রান্না হচ্ছে, আর আজকে রান্না পুজো, অনেক রকমের রান্না হবে। দুপুরেও আজকে কিন্তু অনেক রকমের রান্না হয়েছে, পুজো হয়েছে, প্রসাদ সব কিছু আপনাদেরকে এতটা ভিডিওতে দেখাইনি, ছোট ছোট করে দেখিয়েছি। আর বাবা গেছিলেন, ওই যে দাদু মারা গেছিলেন, ওনার কাছে ওখানে গিয়েছিলেন। বাবা এখন এসে চাটা খাচ্ছেন, একটু স্নান হরি করে। আর মা দিদিরা এখানে রান্না করছেন। যাই হোক একটু দেরি হয়ে যাচ্ছে, সবার সাথে কথারই বলে। তো আজকে একটু মনটা খারাপ, যেহেতু হ্যাঁ আমার মেয়েরা দুজন আসেনি, তার জন্য আমারও খারাপ লাগছে। আর দিদি দুই মেয়ে আছে, তারা তো ভিডিওতে আসতে চাইবেন না। তো অবশ্যই আমি কালকে বাবা মা দিদি সবাইকে দেখাবো, আপনাদেরকে সাথে পরিচয় করাবো। আজকের মতন ভিডিওটা এখানে লাস্ট করছি। তবুও মেয়েদেরকে বারবার ফোন করে তাদের সাথে কথা বলছি। তো কাছে হলে ঠিক ছিল, যখন তখন আসতে পারতো, কিন্তু অত দূর থেকে তো আমাদের আসাটা এই সময় তো ঠিক না। সঙ্গে থাকুন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সঙ্গে থাকুন, শুভরাত্রি।